4 লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট সহ এক যুবককে গ্রেফতার করল মধুপুর থানার পুলিশ। শুক্রবার গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ ও গোয়েন্দা শাখার কর্মীরা মধুপুর থানার অন্তর্গত হরিহরদোলা পশ্চিমপাড়া এলাকার এক বাড়িতে অভিযান চালায়। এই অভিযানে উদ্ধার হয় 4 লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট। একই সাথে গ্রেফতার করা হয় এক যুবককে। ধৃত যুবকের নাম রুবেল মিয়া। মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এই সাফল্য পেয়েছেন। উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটগুলি রুবেল মিয়ার ঘরে মজুদ ছিল। কিছু ইয়াবা ট্যাবলেট তার ঘরের বাইরে পাওয়া গেছে। শনিবার দুপুরে ধৃত রুবেল মিয়াকে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করে পুলিশ।
গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার, স্টাফ, পিএসআই, জওয়ানরা মিলে একটি অভিযান চালাই এখানে সীমান্তবর্তী হরিহরদোলা পশ্চিম পাড়াতে রুবেল মিয়ার বাড়িতে। এবং সেই তল্লাশি অভিযানে আমরা প্রায় 2400 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে পারি এবং এর পরবর্তী সময়ে সমস্ত প্রসিডিউর মেনটেন করে তা সিজ করা হয় এবং রুবেল মিয়াকে অ্যারেস্ট করা হয়।